কামারপুকুরে রামকৃষ্ণের জন্মতিথি পালন। আজ শ্রী শ্রী রামকৃষ্ণের 191তম জন্মতিথি উপলক্ষে সকাল থেকেই ভক্ত সমাগম হুগলি জেলার কামারপুকুরে। ভোর 4:30 শ্রীরামকৃষ্ণের মঙ্গল আরতির মাধ্যমে উৎসবের সূচনা। পরে পুণ্যভূমি কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের মাটির বসতবাটিতেও চলছে পূজার্চনা। সকাল থেকেই দেশ বিদেশের ভক্তরা কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের জন্মতিথির সুসজ্জিত শোভাযাত্রায় অংশ নিয়েছেন।
ওম হ্রিং গর্জেয় নমঃ। ওম শিবায় নমঃ। রক্তাম্বুজাং আশিসরশিং ভানুং সমস্ত দীপং ভজামি।
জয় স্বামী মহারাজ কি
জয়, কি জয়, মহামাই কি জয়, কৃষ্ণ দেব কি জয়, জগজ্জননী জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জগজ্জননী সারদা মাই কি জয়।
এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা শোভাযাত্রায় অংশ নেয়। শোভাযাত্রা শুরু হয় ক্লাব ব্যান্ডের মধ্যে দিয়ে। এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে আবার মাঠে গিয়ে শেষ হয়। এছাড়া এলাকার বহু মানুষ এই শোভাযাত্রায় সামিল হন। উপস্থিত হয়েছিলেন গোঘাট বিধানসভার বিধায়ক বিশ্বনাথ কারাক, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ। এই জন্মতিথি উপলক্ষে মঠে বিভিন্ন আলো ও ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়। জেলা সহ বিভিন্ন জেলা থেকেও ভক্তরা এই মঠে আসেন। দুপুরে কয়েক হাজার মানুষকে একসাথে বসিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। সবশেষে মহারাজ ও বিধায়ক এবং সাংসদ কি বলছেন শুনবো।
শ্রীরামকৃষ্ণ দেবের যে 191তম জন্ম তিথি আমরা পালন করছি, তাতে আমরা যেমন উৎসব অনুষ্ঠান করছি, তার সঙ্গে স্টুডেন্টদেরকে সাহায্য করছি এবং বস্ত্র বিতরণ করে নরনারায়ণদের সেবা করছি। এবং আর মানুষের কাছে আমরা বলতে চাই যে শ্রীরামকৃষ্ণ দেবের বাণী যত মত তত পথ, সব ধর্মই সত্য, আর মানুষের মধ্যেই ভগবান আছে। শ্রীরামকৃষ্ণদেব মানুষকে পূজা করেছিলেন, ভগবান রূপে পূজা করে বলেছিলেন যে জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। এইভাবে তিনি মানুষের মধ্যে ভগবান। তিনি বলছেন যে মাটির প্রতিমাতে পুজো হয়, কাঠের প্রতিমাতে পুজো হয়, পাথরের প্রতিমাতে পুজো হয়, আর মানুষ এত সুন্দর, তাতে কেন পুজো হবে না?
এটা আমরা প্রতি বছরই আসি।
কারণ এই কামারপুকুর হচ্ছে একটি মিলনস্থল এবং বিশেষ করে ঠাকুর যুগাবতার রামকৃষ্ণদেবের জন্মস্থান। সেই জন্যই আজকের দিনে 191তম জন্মতিথি, এই উপলক্ষে হাজার হাজার মানুষ কামারপুকুর এসেছে। আমরা প্রতি বছরই এই জন্মতিথি উপলক্ষে এখানে আসি। এটা একটা শুধু উৎসব নয়, এবং এই উৎসবকে কেন্দ্র করে এখানে মেলা প্রায় এক মাস যাবৎ থাকে এবং গোটা পৃথিবী বিখ্যাত, গোটা পৃথিবীর মানুষ জানে এই ঠাকুর রামকৃষ্ণের এই জন্মস্থান কামারপুকুর। এটা গোঘাট বিধানসভার মধ্যে অবস্থিত।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণর মাটি, পবিত্র মাটি। এই পবিত্র মাটিতে শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই নতমস্তকে। আজকে 191তম যে ঠাকুরের জন্মতিথি, সেই জন্মতিথি খুব সমারোহে পালিত হচ্ছে। একেবারে ভোরের দিকে 4টের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু করে তারপর প্রভাত ফেরি হয়েছে, খুব সমারোহে প্রভাত ফেরি হয়েছে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকা, শুধু কামারপুকুর অঞ্চলবাসী নয়, কামারপুকুর আশপাশ এবং বহু দূর দূরান্ত থেকে মানুষের ঢল নামে। আপনারা সকলেই জানেন এই জন্মতিথিকে ঘিরে, এই জন্মতিথির উপলক্ষে 15 থেকে 20 দিন বোধহয় মেলা চলে, বোধহয় নয়, 15 থেকে 20 দিন মেলাটা থাকে। তো এই মেলাকে ঘিরে, ঠাকুরকে ঘিরে মানুষ একেবারে আনন্দ উৎসবে মেতে ওঠে। তারপরেই বসন্ত উৎসব, পর পর একবারে লাগোয়া। খুব ভালো লাগে, নিজেকে আসতে পেরে তো খুবই ভালো লাগে।
হুগলির কামারপুকুর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।